প্রায় আড়াই ঘণ্টার শ্বাসরুদ্ধকর জিম্মিদশা, তারপর সাউন্ড গ্রেনেড ফাটিয়ে জিম্মি গৃহকর্তাকে উদ্ধার, আটক করা হয় দুই দুর্বৃত্তকে। দিনে দুপুরে এমনই ঘটনা ঘটেছে চট্টগ্রাম নগরীর পাঁচলাইশে ইস্টার্ন রিফাইনারি সাবেক এমডি মোহাম্মদ লোকমানের বাসায়। তবে জড়িত আরও দুজন পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সবাই তার সাবেক ও বর্তমান কর্মচারী। এটি ডাকাতির চেষ্টা নাকি নেপথ্যে অন্য কিছু, তার কারণ খুঁজছে পুলিশ।
সাউন্ড গ্রেনেডের বিকট শব্দ, তারপরে ভেতর থেকে আহত অবস্থায় বের করে আনা হয় ভবন মালিক মোহাম্মদ লোকমানকে। মঙ্গলবার দুপুরে সবার নজর ছিল চট্টগ্রাম নগরীর পাঁচলাইশের এই বাড়িটির দিকে। ছিল উদ্বেগ উৎকণ্ঠা, কেননা বেলা আনুমানিক 12টার দিকে হঠাৎ করে ভবনটিতে ঢুকে পড়ে চারজন। শুরু হয় শোরগোল। ভবনের বাসিন্দাদের চিৎকারে জড়ো হয় আশেপাশের লোকজন। ছুটে আসে পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট। ঘিরে ফেলে বাড়িটি। এক পর্যায়ে তারা দরজা ভেঙে ভেতরে ঢুকলে দুর্বৃত্তরা গলায় ছুরি ঠেকিয়ে জিম্মি করে ভবন মালিক লোকমানকে। বেঁধে রাখা হয় তার স্ত্রীকে।
চার পাঁচজন দাঁড়াইছে, আমি সোজা এর ওখানে সিঁড়ি কেটে বললাম, ভাই এইদিকে মানে উপরে মহিলারা ব্যালকনিতে কান্নাকান্নি করতেছে, কি হয়েছে দেখা একটু।
এই আকাশকে নিয়ে গেছে আর কি। ওনার সাথে খাইতো, শুইতো, ছেলেটাকে হজ পর্যন্ত করাইছে সাথে নিজে।
এখানে মানে যারা কাজপত্র ওরা মানে এগুলা কাজটা করছে।
এ নিয়ে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি সৃষ্টি হয় সেখানে। জিম্মিদশার প্রায় আড়াই ঘন্টা পর ভেতরে সাউন্ড গ্রেনেডের বিস্ফোরণ ঘটিয়ে উদ্ধার করা হয় লোকমান ও তার স্ত্রীকে। আটক করা হয় আকাশ ও সাব্বির নামে দুজনকে। তবে তার আগে পালিয়ে যায় রিয়াদ ও বায়েজিদ নামের আরও দুজন।
দেখি যে ওখানে মোটামুটি রক্তপাত হয়েছে। পরে আমি এরা আবার বাথরুমে ঢুকে যাই। ওয়াশরুম যখন ঢুকে যাই তখন আমি মনে হচ্ছে যে কোনো আবার যদি লাইফ থ্রেট থাকে, তখন আমি ডি স্যারকে বলে সোয়াট কল করি।
আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা জানান, এটা ডাকাতি না অন্য কোনো ঘটনা তার কারণ খোঁজা হচ্ছে।
লোকমানকে শহর আটকে রাখছিল, একটু ইনজুরি হয়েছে, অসুস্থ, আমরা হাসপাতালে পাঠানো হয়েছে ওনাকে।
এখন পর্যন্ত যা বুঝতে পারতেছি, এইটা ডাকাতির উদ্দেশ্যে ঢুকছিল। এই পর্যন্ত ধরা পড়েছে দুজন, বাকি আরো অভিযান অব্যাহত আছে।
ভবন মালিক লোকমান ইস্টার্ন রিফাইনারির সাবেক ব্যবস্থাপনা পরিচালক। ঘটনায় জড়িত চারজনই তার সাবেক ও বর্তমান কর্মচারী। তবে ঘটনা সম্পর্কে লোকমান পরিবারের কারো বক্তব্য পাওয়া যায়নি। Iben Mir, channel 24, Chattogram.